বন্ধুরা আসসালামু আলাইকুম। শর্টস কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু কপাল খুলে গেছে। শর্ট ভিডিও নিয়ে যারা কাজ করেন, আপনাদের সবচেয়ে বেশি কমেন্ট পাচ্ছি হচ্ছে যে শর্ট চ্যানেলকে কোনোভাবেই মনিটাইজেশন করতে পারছেন না, শর্ট ভিডিও অনেক আপলোড করেছেন, zero views problem, watch time complete হচ্ছে না, এই ধরনের অনেক কমেন্টস কিন্তু আপনারা দেখতে পাচ্ছি। কিন্তু আজকের পর থেকে শর্ট ভিডিও মনিটাইজ করার জন্য, শর্ট চ্যানেল মনিটাইজ করার জন্য watch time, WATCHTIME, watch time কোনো দরকার নেই। আজকের পর থেকে ওয়াচ টাইম দরকার নেই। আপনারা অনেকে কমেন্ট করেন যে আমার শর্ট ভিডিওর মধ্যে আমি ওয়াচ টাইম পাচ্ছি, এখানে দেখাচ্ছে, কিন্তু মনিটাইজেশন ট্যাবের মধ্যে ওয়াচ টাইম জিরো দেখাচ্ছে কেন? তারপর অনেকে কমেন্ট করেন যে আমি লাইভ স্ট্রিমিং করতেছি, ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না লাইভ চলাকালীন সময়ে। এখন শর্ট ভিডিওর ক্ষেত্রে ওয়াচ টাইম কেন কাউন্ট হয় না? বন্ধুরা, এখানে যে আর্ন সেকশনটা রয়েছে ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে, আর্ন সেকশনের মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর পেজটা একটু উপরের দিকে তুলবো। উপরের দিকে তোলার পর এখানে যে ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন, ইলিজিবিলিটি যে ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন এখানে, এখানে দেখুন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে আপনাকে। তারপর এখানে একটা অপশন দেখাচ্ছে 4000 ঘন্টা, আরেকটা হচ্ছে 10 মিলিয়ন ভিউজ। এখন অনেকেই কনফিউশনে থাকে যে আসলে 1000 সাবস্ক্রাইবার আমরা কমপ্লিট করবো, কিন্তু তারপর দুটো অপশন দিচ্ছে আমাদেরকে, কি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, 10 মিলিয়ন ভিউজে কি কমপ্লিট করতে হবে? এই প্রশ্ন কিন্তু অনেকের রয়েছে। বন্ধুরা, শর্ট চ্যানেলে যদি আপনি সঠিকভাবে 1 থেকে 1.5 মাস প্রতিদিন 2টা 3টা করে শর্ট ভিডিও ছাড়েন, কোয়ালিটিফুল, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার চ্যানেলে 5 থেকে 6টা ভিডিও মিলিয়ন ভিউজ হিট করবে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হিট করবে। 10 মিলিয়ন ভিউজ কিন্তু আপনার 3 মাসের আগে কমপ্লিট হয়ে যাবে। এখন দেখুন, এখানে ইউটিউব বলছে 1000 সাবস্ক্রাইবার আপনাকে কমপ্লিট করতে হবে। যদি আপনি লং চ্যানেলকে মনিটাইজ করতে চান, সেক্ষেত্রে আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম, শর্ট চ্যানেলের ক্ষেত্রে কিন্তু 4000 ঘন্টার দরকার নেই। 1000 সাবস্ক্রাইবার আর 10 মিলিয়ন ভিউজ লাস্ট 90 দিনের মধ্যে 3 মাসে কমপ্লিট করলে আপনি শর্ট চ্যানেলকে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন, যদি সব নিয়মকানুন ঠিক থাকে, কন্টেন্টটা আপনার নিজের হয়। ওকে, তো এই কাজটাই জাস্ট আপনাকে করতে হবে। আবার আপনি যদি 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে আপনি লং চ্যানেলকে মনিটাইজ করেন, সেই চ্যানেলের মধ্যে আপনি আবার শর্ট ভিডিও ছাড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এখন যে বিষয়টা আপনারা অনেকে কনফিউশনে ছিলেন যে আসলে শর্ট চ্যানেল মনিটাইজ করার জন্য যে ওয়াচ টাইম দরকার হয়, সে ওয়াচ টাইম আপনি পাচ্ছেন না, কিন্তু ওয়াচ টাইমের কোনো দরকার নেই, ওয়াচ টাইম দরকার নেই। জাস্ট 1000 সাবস্ক্রাইবার আর 10 মিলিয়ন ভিউজ যদি আপনি কমপ্লিট করতে পারেন, আপনার শর্ট চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। জাস্ট এতটুকু, 1000 সাবস্ক্রাইবার আর 10 মিলিয়ন ভিউজ লাস্ট 3 মাস বা 90 দিনের মধ্যে আপনাকে কমপ্লিট করতেই হবে, তাহলে কিন্তু আপনি শর্ট চ্যানেলকে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। এখন অনেকেই কনফিউশন থাকে যে আমরা চ্যানেল খোলার দিন থেকে কি 3 মাসের মধ্যে করতে পারবো, যদি এই সময়ের মধ্যে না করি তাহলে কি প্রবলেম হবে? যে কোনো সময় থেকে লাস্ট 90 দিনে যদি আপনি কমপ্লিট করতে পারেন, আপনি শর্ট চ্যানেলকে আপনি মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। তো এই ধামাকাদার একটা ভিডিওর জন্য অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।